বোমা থালি দাও, থালি দাও, ওই বাইনু লটকে দাও দেখি। খাইয়া তো তোমার তেল হয়ে গেছে গা। দাও লটকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস। 75, 2 কিলো বাড়ছে, গেছে মাস আছেন 73। চিন্তা করছো, এই যে কই কমাই খাবার লিগা বাতার যায় না তাগর সংসারটাই বেই চলে।
এত কম খাইলে বেড়ো।
যাও সবজি আমি দিতাছি, যাও। আয় আ 72-এর বাচ্চা, খাইয়া তো দুম্বলের মতন হয়ে গেছে গা। দে লটকি।
Oh no no
দেখো 77 হয়ে গেছে। ওট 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 ওট।
no no.
চিন্তা করছো গোলাপান এলিগে তো কই আমার রোগ আর ভট কইরা কেলিগে খালি হয়। সয়রা বইরা বইরা ভাত খাও না, খাবা আজ কাটতে নে যা।
এডি বাদে ফেট করবো।
পেট ভরতো না, তোর আরো কমাই লাগতাছে, ওজন বেশি হয়ে গেছে তোর গা। বোমা আগাও আগাও, হ্যাঁ দাও শরীরটা ভাঙ্গা লটকে দাও, কলকাতা সাইরা লটকে দাও, বাজায় না কোনো হানই। 95 95 বিনাশটা করছে। এই লিগে তো আত্মসংখ্যা চাইলের দাম কে লিগা বেশি বাড়তাছে, এইসবই তো বাড়তাছে না তোমার খাও।
অল্প দেন না আব্বা, অল্প অল্প।
হ্যাঁ আমার আর একটা মুড়ো হইতো নাই, তা আমার ইমানদারিতে দিতাছি তোমার, তোমরা আবার ভাতও দেন দাও কে, যেডি করে দে হেডি করে খাও।
আব্বা তালি দল বালা গেলে দলবা।
তোমার মাফ লাগতো না, কি মাপ পা তুমি?
Oh no no no
দেখা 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 বাহাত্তর দেখি, এ 12.5 কিলো নাম না তোরে না কত কইছে যে কলা গাছের মোতা টোতা খাবি।
no.
হ্যাঁ আর তুই এই দিছে ভাত লইছ রেডি, তো তোর ফেডার ফুক মাহারে খাই আরবো। তুই ঘরে তোর শরীরে অ্যালার্জি পারবো কিতা, তুই আরো 2-3 মন বেশি করে খাই দা। আর তুই এই যে মাংসর বোনা আনি আছে না, হনি লবি একটা দিবি না, ব্যাকটেরিয়া হুটকে বতা দা বাদ দে। সত্যি দিতাছি আমি আইতাছি।
হ্যাঁ আব্বা যাইতাছি আমি।
হদা দেশ পাইছে না 75 95 65 তাল ধরছে কি। হ্যাঁ পোলাফানের ভু বনছেরির ভুর ডাস করে একদিন সর্তা কল মারি দি মু দূরে নেই হুগাই হবো, ফেডর ভাত যাইতো না।
কি বক বক করতে এটা কে
এটা এই যে মাপা মাপ যোগ করিয়া বাদ দিলাম ওই যে।
খাই আর কাম নাই তোমার, খাই আর কাম নাই তো ভাই।
এই খাই আমার কাম নাই, তোর কি কাম? এই গত মাস হয় বড় বউ আছেন 73 কিলো, এক মাসে বাইরে গেছে 2 কেজি। হ্যাঁ এই কই যায় খাউন বলদের উঠকে তাই যে কই লিমিডো খাও লিমিডো খাও, খাইয়া বাস তলে বু হেরা পরে আবার দিয়ে দিন আচার খাইতেছে। হিসাব করছো না তো?
কি করছো তুমি এটা দেয়া?
মাপা বাদ দিছি,
এটা কি?
এটা সরি এডি বাড়ছে, একেবারে ওজন বেশি হইতেছেন কেতাগর। ভাত বেশি বেশি করে লইয়া থালির মধ্যে লইয়া রওনা করছে ভাত খাবো।
তুমি কিফটামি কি ছাড়তা না? ছাড়তা না।
যে এই দেলানটা যে দেখতাছ, তোর বাহের কিপটামি যদি না থাকতো এই দেলান থাকতো নাইলে
খালি কিপটামি কিপটামি খালি।
দাসে দে তুই একটা লটকি দাসে খাইলা ভিন্ডাই দেহি।
হ্যাঁ আমার পাগলা কোথায় কামড়াইছে, আমি লটকি দিমু। হ্যাঁ বাতলে
কি আর বাত লইয়া যা খালি বাটা খাবার লিগানু এনু লটকি সারা একটা দানো পেটের ভিতরে ঢুকতো না।
তোমারটা দেখছিলাম এই 55 কেজি, তুমি মাপুসে দিয়ে কথা নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রমাণটা করে হালা ধর।
মাফো মাফো কারো 57 57, তুমি তো 2 কেজি বাড়ছ।
আমি বাড়ছি তোর মার টেনশনে বাড়ছি, আমি কেমনে বাড়ছি? তোর মা যে 2 বছর আগে তো মরে গেছে, টেনশন করতে করতে ফট করে কোন সমুজন বাইরে গেছে আমি কবার হয় না।
ওহন যদি তোমারে ভাত কমাই দেওয়া পরে, তোমার যদি ভাত কমাই দেওয়া পরে
হ্যাঁ তুঙ্গর মতন চারিওখানে বইরা খাই না, এক কোনা খালি তুই খাই
মাংনা কাম নাই ঘুরা যা।
মাং না কাম হরে যাবো তার মুখনি শতাকল মারি দেবো কই দিছি,
কি কি জোড়া দিছে ভাই, ঘরে যাও ঘরে যাও, মাংনা কাম নাই তে কাম যাও।
বুঝলি না তো? যে মাপ দিছি এই মাপ তুই বুঝলি না, বুঝবি র।
কিফটামির তো কত লিমিট আছে, আনলিমিট কিফটামি লাগাইছে।
有人。